Justice for, justice for, justice for, we want, we want, we want. Sabir মল্লিকের হত্যাকারীদের বিচার চাই। সাবির মল্লিকের হত্যাকারীদের, দেবনাথ হালদারের, সোমনাথ দেবনাথের হত্যাকারীদের, সোমনাথ দেবনাথের হত্যাকারীদের, সাবির মল্লিকের হত্যাকারীদের চলে যাবে। আমরা কেসকে ঠান্ডা করে যেতে দেব না। আমাদেরকে জাগ্রত থাকতে হবে, সজাগ থাকতে হবে, যাতে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস যিনি আছেন, বিচারপতিরা যারা আছেন, কলকাতা হাইকোর্টের বিচারপতিরা যারা আছেন এবং শিয়ালদা কোর্টের যারা বিচারপতি আছেন, সবাই যেন জাগ্রত থাকে, সবাই যেন জানতে পারে যে কে চায় বাংলার অলিতে গলিতে জাস্টিস ফর আরজিকর আওয়াজ উঠছে। কোনোভাবেই হয়তো কেউ যদি অইচ্ছাকৃতভাবেই ধীরে করতে চায়, সেটাও করবে না। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আজকে আমরা রাস্তায় নেমেছি এই জন্যই যে আমাদের প্রত্যেকের বাড়িতে মহিলা সদস্য আছে, তাদের নিরাপত্তার কথা ভেবে, তাদের সুরক্ষার দেওয়ার কথা ভেবে আজকে আমরা রাস্তায় নেমেছি। তাই আমরা যারা উপস্থিত হয়েছি এখানে, মাইকের আওয়াজ যাচ্ছে, আমাদের প্রতিটা বাড়িতে মহিলা সদস্য আছে। তাই আপনাদের বলবো, সেই মহিলা সদস্যদের জন্য, সেই মায়েদের জন্য, সেই বোনেদের জন্য নিরাপত্তার কথা ভেবে আমাদের রাস্তায় নামতে হবে। তিলোত্তমার খুনিদের, ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি যতক্ষণ না হচ্ছে, আমরা নিস্তার নেব না, আমরা নিশ্চুপ হব না, যতক্ষণ না পর্যন্ত সর্বোচ্চ শাস্তি হচ্ছে। কারণ যদি আমরা এদের ব্যবস্থা করতে পারি শাস্তি, তাহলে যাদের মনে এই ধরনের পশুবৃত্তি আছে, তারা মনের মধ্যেই দাফন করে দেবে, মনের মধ্যেই দাহ করে দেবে। আর অন্যথায় আমরা দেখলাম কামদুনি কাণ্ড এখনো সেই অর্থে বিচার পায়নি বলে অভিযোগ উঠছে কামদুনির নির্যাতিতার পরিবার থেকে। আমরা দেখলাম একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে। কোনো জায়গায় লাফে অ্যাফেয়ার বলছে, কোনো জায়গায় বলে দিচ্ছে প্রেগনেন্ট ছিল, কোনো জায়গায় বলে দিচ্ছে খদ্দের ধরছিল। এইভাবে যে জিনিসগুলোকে ছোট করে দিয়ে, জিনিসগুলোকে কুক্ষিগত করে দেওয়ার পরে যাদের মনে এই ধরনের পশুবৃত্তি আছে, তাদের মনে আবার বেশি সাহস পেয়ে যাচ্ছে। তাই আমরা রাস্তায় নেমেছি, আমরা রাস্তায় নেমেছি তিলোত্তমার যেমন বিচার চাই এবং দ্রুত বিচারের জন্য আমরা রাস্তায় নেমেছি। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, আসুন সজাগ হয়, জাগ্রত হয়, কাঁধে কাঁধ মিলিয়ে, গলায় গলা মিলিয়ে আমরা একসাথে আওয়াজ তুলি, আমার তিলোত্তমা বোনের বিচার চাই, আমার সাবির মল্লিকের হত্যাকারীদের বিচার চাই, আমার সোমনাথ দেবনাথের হত্যাকারীদের বিচার চাই। এই আওয়াজ আমাদের তুলতে হবে। আমি বক্তব্য আর দীর্ঘায়িত করব না, এখানে আমরা স্লোগানিং করে আমাদের এই বক্তব্য আজকে শেষ করব। আমি আমাদের এখানকার দায়িত্বে আছেন মুসা, কোথায় গেল? আচ্ছা, উনি ট্রাফিককে সামলাচ্ছেন। আমরা এখানে স্লোগানিং করে আমরা এখান থেকে প্রোগ্রাম আমরা শেষ করব। আমার সাথে আপনারা গলা মিলাবেন? Justice for, justice for, justice for, we want, We want, we want Sabir মল্লিকের হত্যাকারীদের বিচার চাই। সাবির মল্লিকের হত্যাকারীদের, দেবনাথ হালদারের, সোমনাথ দেবনাথের হত্যাকারীদের, সোমনাথ দেবনাথের হত্যাকারীদের, সাবির মল্লিকের হত্যাকারীদের, তিলোত্তমার খুনিদের, তিলোত্তমার ধর্ষকদের, তিলোত্তমাকে খুনি ধর্ষকদের যারা আড়াল করছে তাদেরও বিচার চাই। তিলোত্তমার খুনিদের, ধর্ষণকারীদের যারা আড়াল করছে তাদেরও বিচার চাই। We want, we want, we want justice for, justice for, justice for. ধন্যবাদ বন্ধুগণ, আপনাদেরও আমি আরেকবার সংগ্রামী অভিনন্দন দিচ্ছি। আজকে আমাদের যে প্রশাসন বন্ধুরা আমাদের সহযোগিতা করেছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রাম এখানেই সমাপ্ত করছি। পরিশেষে আবারও বলছি, আমরা যদি ঘুমিয়ে পড়ি, আমরা যদি চুপ করে যাই, পারলে আমার কথাটা রেকর্ড করে নিন, তাহলে তিলোত্তমার বিচার পেতে কত বছর পার হয়ে যাবে ঠিক থাকবে না। তাই আমরা যদি জাগ্রত থাকি, আমরা যদি চুপ না করে থাকি, আমরা যদি প্রতিটা সময়ে এর পদক্ষেপ কি হচ্ছে সেটা যদি আমরা মনিটরিং করি, সেটাকে আমরা অবজার্ভ করি, সেটাকে যদি আমরা লক্ষ্য রাখি, তাহলে কিন্তু তিলোত্তমা খুবই তাড়াতাড়ি বিচার পেয়ে যাবে। শুধু সে বিচার পাবে না, বাংলা বিচার পাবে এবং আপনার আমার বাড়ির মহিলা সদস্যগুলো সুরক্ষিত থাকবে। তাই বন্ধুগণ, এখানে যারা উপস্থিত হয়েছেন আপনাদের প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি এবং যে আর যে ফিল্ডে আছেন না কেন, সে যেখানেই থাকেন না কেন, এই কথাটা নিয়ে চর্চা করবেন। আপনি টোটো চালান, আপনি ভ্যান চালান, আপনি দোকানদার, আপনি বাসের কন্ট্রাক্টর, আপনি শ্রমিক, আপনি সরকারি চাকরিজীবী, যেই যে ফিল্ডে আছেন না কেন, যখনই আপনারা আপনাদের কর্মস্থলে যাবেন বা যেখানেই যাবেন, বাসে ঘাটে যাবেন, এই কথাটা যেন চর্চা হয়। এক কথায় কি হবে যে আমরা বিচার চাই এবং দ্রুত বিচার চাই। সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের বক্তব্য এখানেই সমাপ্ত করছি।
গ্রামে গ্রামে একই স্বর, জাস্টিস ফর আর জি কর। গ্রামে গ্রামে একই স্বর, বসিরহাটে একই স্বর, আইএসএফ একই স্বর। We want, we want justice for, justice for, we want, we want justice for, justice for. পাড়ায় পাড়ায় একই স্বর, পাড়ায় পাড়ায় একই স্বর।
সংগ্রামী অভিনন্দন। বলছি ভাই, আমাদের যারা আজকে প্রতিবাদী মিছিলে হেঁটেছেন বা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের অনুরোধ করবো দ্রুত আমার সামনের দিক থেকে খালি করে ডান এদিকে চলে যান আর এদিকে চলে আসুন, কারণ এই রাস্তাটা দুটো রাস্তায় বসে। সামনে থেকে চলে আসুন, সামনে থেকে চলে আসুন। মিডিয়া বন্ধু ছাড়া বাকি যারা আছেন রাস্তা থেকে সরে আসুন, একদম রাস্তাটা ক্লিয়ার করে দিন। আর আজকের এই প্রতিবাদ মিছিল এখানেই সমাপ্ত হয়েছে। মিডিয়া বন্ধু ছাড়া যারা আছেন তারা আপনারা আস্তে আস্তে বিদায় নিন। আচ্ছা, কি প্রশ্ন আছে আপনাদের?